হুম। এদিকে ইয়া গাছ নাকি
হুম তার বাপ না।
এটা এটা নিলে তো হবে না, এটাই হবে বলছে।
হবে, কব্বর হবে।
কব্বর গো পঞ্চাশ ষাট জন মাস যাওয়া কব্বর হবে।
হ্যাঁ, আমরা তো পঞ্চাশ ষাট জনই আছি, পঞ্চাশ ষাট জনই তো আছি।
হ্যাঁ,
যুদ্ধ লাগলে মরে গেলে তো হবে তো।
একজনের দিয়ে আমারে আচ্ছা তোমার বলি, তোমারে দিলে তোমারে হবে। ওদের বাঁশ বাঁশ চার পাঁচটা নেমে গেছে, ওদের গাছ দু তিনটা নেমে গেছে। ওটি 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 ওটি
উপরে নি ওলা এটুকু দেনি। আচ্ছা, এটা ওই জন্য কাটতে নিয়ে নাকি?
ওই বাঁশ টাশ গাছ লেগেছে ওই নিচে ওই আম হলো।
কিন্তু এই যে যে দামের কথা চাইছে, এই খেতান জমির দাম মানে মানে তুমি খেতান জমি বা ভিটা মাটি হলেও যদি রাস্তার ধারে হয় সে দাম নাই হয়।
চালে চালে পাবে।
জঙ্গল জঙ্গলের মধ্যে আসে ওই দাম চালে হবে বলো।
আমি চারটি তাই বলে ওইখানে পাবে। মাটি কাটা কুটে সমান করে বাঁশ।
মাটি কাটা দিলে পুরা
এইদিকে এইদিকে এই এইখিনি
এটা মুড়ামুড়ি
ও ওইদিকে এদিকে যা হয় এদিক থেকে এদিকে
ওই কচুর গাছ হলো।
তো বেলা ওখানে জমি তো আছে
ও দশ কাঠা
সেই তো। আর ওইদিকে কোনখিনি ওইদিকে
ওটা নয় যে আমরা কাটিছি, ওদের নিচে যা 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 ওটুকু অনেক আমার ইয়ে ইয়ে ষোলো ডিসেম্বর জমি দশ কাঠা মাটি সবগুলো রাখলাম। আর আমার এই তিন গোনা হবে চোদ্দ কাঠা, চোদ্দ ডিসেম্বর।
তো তাহলে মানে বেশি আছে, তাহলে একজনেরই বেশি নাকি?
ওদের ধর, ওদের ধর, ওই দেখো ধর, ওদের ওদের ওই যেটা কাটছে ওটি ওটি থাকবে, ওই ধর দিয়ে এখানে ধরে আইসো পুরো।
হুম।
তোমার বাঁশ কয়টা ওটি ও ভাই সকল লিখে ওটা এমনি তোমার লয়।
ওটা।
ওই ম্যাপ।